চতুর্থ সংশোধনী পাশ হওয়ার পর থেকেই শুরু হলো একদল গঠনের প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় সরকারি নিয়ন্ত্রণের বাইরে কোনো কাগজ থাকবে না, সরকার এ সিদ্ধান্ত নেয়। এ ব্যাপারে সরকারকে পরামর্শ দেওয়ার জন্য শহীদুল হক, এনায়েতুল্লাহ খান ও তোয়াব খানকে দায়িত্ব দেওয়া হয়। তারা কোনো পরামর্শ দিয়েছেন কিনা তা অবশ্য জানা যায়নি। এদিকে কাগজ বন্ধ হয়ে যাবার খবর ছড়িয়ে পড়ল। এতে সাংবাদিকদের মধ্যে ভবিষ্যৎ নিয়ে আতঙ্কের সৃষ্টি হয়, চাকরি হারাবার ভয়। এ সময় হলিডেতে একটি চিঠি প্রকাশিত হল জালালাবাদ প্রদেশ দাবি করে। শেখ মুজিব খুব ক্ষেপে গেলেন। এনায়েতুল্লাহ খানকে গ্রেফতার করা হয়। আমরা সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে তাকে ছাড়িয়ে আনতে গেলাম। শেখ মুজিব আমাদের জানালেন, মিন্টুকে, এনায়েতুল্লাহ খানের ডাকনাম, সিলেট জেলে পাঠিয়েছি। জালালাবাদ প্রদেশ চেয়েছে তো একেবারে ওখানেই পাঠিয়ে দিলাম। রিয়াজ উদ্দিন আহমেদ, সত্যের সন্ধানে প্রতিদিন, অনন্যা প্রকাশনী, 2000, পৃষ্ঠা 35।